নমস্কার। মানুষ তার জীবন থেকে বিভিন্নভাবে শিক্ষা গ্রহণ করে। কেউ শিখে ঠকে গিয়ে, আর কেউ শিখে ঠকিয়ে। তবে শিক্ষা উভয়েরই হয়ে থাকে। যারা ঠকিয়ে শিক্ষা গ্রহণ করে তাদের শিক্ষা একরকম হয়, আর যারা ঠকে গিয়ে শিক্ষা গ্রহণ করে তাদের শিক্ষাও একরকম হয়। তবে আমি শিক্ষক হিসাবে ছাত্রছাত্রীদের এটাই অনুরোধ করি, তোমরা অবশ্যই টকে গিয়ে শিক্ষা গ্রহণ করবে, কারণ যেই শিক্ষায় প্রকৃত অর্থ তোমরা খুঁজে পাবে। যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকে আমি তোমাদের সামনে যে ক্লাসটা তুলে ধরেছি সেটা হলো দ্বাদশ শ্রেণীর প্রথম অধ্যায় ঠান্ডা যুদ্ধের সময়কাল। ঠিক আছে, তো ঠান্ডা যুদ্ধের সময়কাল সম্পর্কে আজকে পার্ট ওয়ানে আমি তোমাদের বুঝাবো যে ঠান্ডা যুদ্ধ কি এবং সেই ঠান্ডা যুদ্ধের কি কি হয়েছিল এবং ঠান্ডা যুদ্ধ কখন থেকে শুরু হয়েছিল এবং কখন গিয়ে সেই ঠান্ডা যুদ্ধ শেষ হয়। ঠিক আছে, তাহলে তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনবে যে ঠান্ডা যুদ্ধ কি, ঠান্ডা যুদ্ধ কিভাবে হয়েছিল এবং ঠান্ডা যুদ্ধের পরবর্তী সময় কি হয়েছিল, ঠান্ডা যুদ্ধের ফলে ভারতের কি হয়েছিল, এই সম্পর্কে আমি আজকে তোমাদের জানানোর চেষ্টা করব। তবে অবশ্যই তোমরা মনোযোগ সহকারে শুনবে, তাহলে তোমাদের আর বই খুলে পড়তে হবে না, শুধু আমার কথাগুলিকে লক্ষ্য করে তোমরা খাতায় লিখে যেতে পারবে। আর আমি মনে করি সেই পুঁথিগত শিক্ষার চেয়ে যদি তোমরা মনে করে শিখতে পারো তাহলেই জীবনে উন্নতি করতে পারবে। তো প্রথম হলো ঠান্ডা যুদ্ধ হলো আন্তর্জাতিক রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই এই অধ্যায়ে আমরা জানব ঠান্ডা যুদ্ধ কাকে বলে। এই ঠান্ডা যুদ্ধের মূল কেন্দ্রবিন্দু ছিল বিশ্ব রাজনীতিতে পূর্বতন সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে আদর্শগত ও অর্থনৈতিক কৃতিত্বের লড়াই, যার মাঝপথে সমগ্র বিশ্ব দুটি শিবিরে বিভক্ত হয়ে পড়ে। মূলত ঠান্ডা যুদ্ধ উত্থান ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। ঠিক আছে, তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ঠান্ডা যুদ্ধ কি করেছিল?
উৎপত্তি লাভ করেছিল দুটি শিবিরের মধ্যে, একটা ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, আর একটা ছিল <clears throat> যুক্তরাষ্ট্র এবং আরেকটা ছিল সোভিয়েত ইউনিয়ন। ঠিক আছে, তোমরা অবশ্যই মনে রাখবে। ঠিক আছে, তো বিশ্বের মধ্যে সমগ্র বিশ্ব দুটো ভাগে বিভক্ত হয়ে পড়েছিল, একটা হলো মার্কিন যুক্তরাষ্ট্র আর একটা হলো সোভিয়েত ইউনিয়ন। ঠান্ডা যুদ্ধের সময়কালে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া বিদ্যমান ঘটনাগুলি সম্পর্কে আমরা জানতে পারবো এই অধ্যায়ের মধ্যে। এই সময় যে ঘটনা ঘটনাটি বিশ্ব রাজনীতিকে তোলপাড় করে দেয় তা হলো কিউবার মিসাইল সংকট। মানে ঠান্ডা যুদ্ধের সময় যে ঘটনাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল সেটা হলো কিউবার মিসাইল সংকট। এবার সেই কিউবার মিসাইল সংকটের পর উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের নিকট অবস্থিত ছোট্ট দ্বীপরাষ্ট্র কমিউনিস্ট কিউবার জন্ম হয় ফিদেল কাস্ত্রো এবং চে গুয়েভার চে গুয়েভারার নেতৃত্বে। ঠিক আছে, এবার তোমরা অবশ্যই প্রশ্ন করবে স্যার যে আপনি বললেন কিউবা মিসাইল সংকট, কিউবা কি এবং কিউবা মিসাইল সংকট কেন? কিউবা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের নিকটে অবস্থিত একটা ছোট্ট দ্বীপরাষ্ট্র যার মধ্যে কমিউনিস্ট অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের সংগঠনে গঠিত হয়েছিল নাইনটিন সিক্সটি ওয়ানে। ঠিক আছে, কোন সময় তোমরা অবশ্যই মনে রাখবে নাইনটিন সিক্সটি ওয়ানে। ঠিক আছে, কিউবার মধ্যে কি ছিল, <clears throat> Fidel কাস্ত্রোর নেতৃত্বে একটা কি রাষ্ট্র গড়ে উঠেছিল। সেই রাষ্ট্রের মধ্যে যা পুঁজিবাদী রাষ্ট্র আমেরিকা মেনে নিতে পারেনি, যেটা ছিল আমেরিকার নাকের ডগায়, তাই আমেরিকা এটাকে মেনে নিতে পারেনি। আর এমনিতেই তো দুই ইউনিয়নের মধ্যে কে শক্তিধর হবে তা নিয়ে ছিল বোঝাপড়া, তার উপর নাকের ডগায় একটা রাষ্ট্র গঠন করা। সোভিয়েত ইউনিয়নের নেতা নিকিতা ক্রুশ্চেভ কিউবাকে রাশিয়ার সামরিক ঘাঁটি হিসেবে গড়ে তোলার সিদ্ধান্ত গ্রহণে সিদ্ধান্ত গ্রহণকে কেন্দ্র করে শুরু হয় দুই শিবির তথা দুই দেশের মধ্যে ক্ষমতা দ্বন্দ্ব এবং যুদ্ধ জাহাজের মহড়া। তাহলে দুটি শিবিরের মধ্যে কি ছিল, এমনিতেই দ্বন্দ্ব ছিল, তার উপর যখন মার্কিন যুক্তরাষ্ট্রের নাকের ডগায় কিউবা গঠন করা হলো এবং কিউটা কিউবাকে একটা কি শক্তির ঘাঁটি হিসাবে চিহ্নিত করতে চেয়েছিল নিকিতা ক্রুশ্চেভ, সে তখনই গড়ে উঠে দুই দেশের মধ্যে ক্ষমতার মহড়া। শেষ পর্যন্ত উভয় দেশের শুভবুদ্ধির উদয় বিশ্বকে এক অভূতপূর্ব পরমাণু যুদ্ধের ধ্বংস থেকে রক্ষা করেছে। তারপর শেষ পর্যন্ত দেখা গেল যে কিউবার মধ্যে কি করেছিল, যখন একটি মিসাইল আমেরিকার দিকে টার্ন করানো ছিল তখন আমেরিকাও কি করেছিল, বিভিন্ন যুদ্ধ জাহাজ নিয়ে সজ্জিত হয়ে গিয়েছিল। তারপর দুই শক্তিধর রাষ্ট্রের মধ্যে কি হলো, একটা বোঝাপড়া হলো এবং সেই সংকট কোনোভাবে এড়িয়ে গেল এবং সমগ্র বিশ্বও পরমাণু অস্ত্রের হাত থেকে বেঁচে গেল। এইভাবে ভিয়েতনাম যুদ্ধ, সুয়েজ খাল সংকট, কোরিয়া সংকট, আফগানিস্তানের সোভিয়েত ইউনিয়নের সেনাবাহিনীর অনুপ্রবেশ ঘটেছিল ঠান্ডা যুদ্ধ সময়কালে, ঠিক আছে? অর্থাৎ নাইনটিন ফোরটি ফাইভ থেকে নাইনটিন এইটি নাইন পর্যন্ত যে সময়কালটা ছিল এরই মধ্যে। তারপর হলো সেই সময়টা গোটা বিশ্ব দেখেছে রাজনীতির সেই যে সময়টা চলছিল সেই সময়টায় দেখা গেল গোটা বিশ্ব দেখেছে রাজনৈতিক দ্বিচারিততা একাধিক, অর্থাৎ দুটো দিক দেখেছে সমগ্র বিশ্ব। কি দেখেছে দেখো, একদিকে ছিল ঠান্ডা যুদ্ধের অস্ত্র প্রতিযোগিতাকে যেমন প্রশ্রয় দিয়েছে, তেমনই চলছিল পরমাণু নিরস্ত্রীকরণের জন্য একের পর এক চুক্তি, মানে বিভিন্ন ধরনের চুক্তি চলছিল যাতে পরমাণু কেউ না রাখে। কেননা আমরা পরমাণুর ঐতিহ্য দেখেছি নাইনটিন ফোরটি ফাইভ খ্রিস্ট ফোরটি ফাইভ খ্রিস্টাব্দে ছয় আগস্ট এবং নয় আগস্টের নাগাসাকি ও হিরা হিরোশিমার মধ্যে, ঠিক আছে? একদিকে উভয় শিবিরের পরমাণু অস্ত্রভাণ্ডার ক্রমশ স্ফীত হয়েছে, বেড়েছে উত্তেজনা, বেড়েছে সন্দেহ। আবার এই বিপজ্জনক পরিবেশ থেকে মুক্তির জন্য উভয় শিবির সিদ্ধান্ত নেয় অতিরিক্ত পরমাণু বা পারমাণবিক অস্ত্র কমিয়ে ফেলার। মানে দুটি শিবির অলরেডি তো দুটি শিবির মহাশক্তি দল রাষ্ট্র, দুটি শিবির ছিল মহাশক্তি দল, কাউকে কাউ কেউ ছাড়তে রাজি নয়। তারপর এই দুটি শিবিরের মধ্যে একটা শুভবুদ্ধি সম্পূর্ণ হয় এবং তারা সিদ্ধান্ত নেয় যে তারা কি করবে, পরমাণুর অস্ত্রের সংখ্যা কমাবে। তাহলে মুখে বললে তো হবে না, তাই তারা কি করলো, নাইনটিন সিক্সটি এর দশকে বিভিন্ন চুক্তি করতে শুরু করলো। কখন? নাইনটিন সিক্সটিন অর্থাৎ উনিশশো ষাটের দশকে তারা বিভিন্ন চুক্তি করতে শুরু করেছিল। যেমন ধরো এর মধ্যে L T B T, N P T, anti ballistic treaty ইত্যাদির মতো পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি তারা করেছিল, অর্থাৎ দুইটি শক্তিধর রাষ্ট্র। তারপর আমরা দেখব যে এখানে আমরা যে দুইটি রাষ্ট্র এইসব চুক্তি, এছাড়া আমরা জানব এই এই এক অন্য শিবিরের কথা যা সদ্য স্বাধীন এশিয়া ও আফ্রিকা দেশগুলি নিয়ে গঠিত জোট নিরপেক্ষ শিবির। এছাড়াও আমাদের যে জানবার বিষয় সেটা হলো জোট নিরপেক্ষ শিবির, ঠিক আছে? তো দুটো রাষ্ট্র তো অলরেডি দুভাগে ভাগ হয়ে গিয়েছিল। দুটো রাষ্ট্র বলতে দুটি মহাদল, মহাশক্তিধর ইউনিয়ন বা শক্তিধর রাষ্ট্র আলাদা হয়ে গিয়েছিল। যেমন ধরো এই সদ্য এশিয়া ও আফ্রিকা দেশগুলি নিয়ে গঠিত জোট নিরপেক্ষ শিবির, যার মূল কাণ্ডারি ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। এছাড়াও যে যুগোস্লোভাকিয়া যুগোস্লাভিয়ার মার্শাল টিটু, মিশরের নাসির, ইন্দোনেশিয়ার সুকর্ণ এবং গ্রানার নখরুমার ভূমিকার কথা এখানে অস্বীকার করা যায় না। কি কি অস্বীকার করা যায় না? এক ছিল একদিকে ছিল যুগোস্লাভিয়ার মার্শাল টিটু, মিশর, অর্থাৎ দেখা গেল যে সমগ্র বিশ্ব যখন দেখলো যে সবাই দুটো রাষ্ট্রের মধ্যে বিভক্ত হয়ে যাচ্ছে, একটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে এবং আরেকটা ছিল কি পুঁজি, মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ছিল পুঁজিবাদী সমাজ এবং সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে ছিল সমাজতান্ত্রিক সমাজ। দেখা গেল সমগ্র বিশ্ব সেই দুটি শক্তিধর রাষ্ট্রে পরিণত হতে লাগলো, মানে যোগ দিতে লাগলো। একটা হলো সোভিয়েত ইউনিয়ন আর একটা হলো মার্কিন যুক্তরাষ্ট্র। কোনো কোনো রাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের লগে সঙ্গে যোগ দিতে শুরু করলো, কোনো কোনো রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগ দিতে শুরু করলো। কিন্তু এই করুণ সময়ে কিছু মানুষ ছিল, যেমন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু এবং ছিল মার্শাল টিটু, ছিল মিশরের নাসের, ইন্দোনেশিয়ার সুকর্ণ এবং গানার নখরুমা। তারা জোট নিরপেক্ষ নীতি গ্রহণ করেছিল এবং জোট নিরপেক্ষ আন্দোলনে সামিল হয়েছিল। তাছাড়াও দেখা যায় যে জোট নিরপেক্ষ আন্দোলন দুই মহাশক্তিধর দেশ একচেটিয়া কর্তৃক সম্মুখে প্রবন্ধিত হয়ে দাঁড়িয়েছিল। দেখা গেল যে জোট নিরপেক্ষ আন্দোলন, এবার তোমাদের মনে প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলন কি? না, জোট নিরপেক্ষ আন্দোলন হলো কি? <clears throat> জোট নিরপেক্ষ আন্দোলন বলতে বোঝায় যে কোনো রাষ্ট্রে আমরা অংশগ্রহণ করব না এবং আমরা নির্জুটভাবে থাকব। নির্জুট আন্দোলনভুক্ত সদস্য দেশসমূহ একটি নতুন আন্তর্জাতিক ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করেছিল। সেই সম্পর্কে আলোকপাত করা হয়েছে বা সেই সম্পর্কে আমরা বিভিন্ন বিষয় আলোচনা করব। আলোচিত হয়েছিল জোট নিরপেক্ষ আন্দোলনে ভারতের ভূমিকা, কারণ ভারত এই ভূমিকা প্রথম গ্রহণ করেছিল। তা বর্তমান বিশ্বে কতটা ফলশ্রুত হয়েছে তা সম্পর্কে এখনও সমাধান অর্থাৎ খোঁজার চেষ্টা করা হয়েছে যে জোট নিরপেক্ষ আন্দোলনের ফলে কতটুকু সফলিত হয়েছিল। ঠিক আছে, তারপর ছিল যে কি মহাশক্তিধর দেশগুলি কেন সেই ছোট্ট দেশগুলিকে তাদের বা রাষ্ট্রগুলিকে তাদের দলে অন্তর্ভুক্ত করতে চেয়েছিল। যে দুটো শিবির ছিল, একটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী সমাজ, আরেকটা ছিল সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক সমাজ। তারা কেন ছোটো ছোটো রাষ্ট্রগুলিকে তাদের সঙ্গে টেনে নিতে চেয়েছিল না, তাদের ছোটো ছোট রাষ্ট্রগুলিকে তাদের সঙ্গে টেনে নেওয়ার বিভিন্ন কারণ ছিল। কারণ এইসব রাষ্ট্র থেকে অন্য দেশকে আক্রমণ করার জন্য তারা সহজেই কি করতে পারবে, অস্ত্র উৎক্ষেপণ সহজ হবে। তাছাড়া ছোট্ট রাষ্ট্রে অবাধে প্রবেশ ও তাদের সরকারকে প্রভাবিত করা সহজ হবে। যেহেতু ক্ষুদ্র রাষ্ট্রগুলি অর্থনৈতিকভাবে শক্তিশালী ছিল না, সেহেতু ক্ষুদ্র রাষ্ট্রকে অর্থনৈতিক সাহায্য দানের পরিবর্তে সংশ্লিষ্ট রাষ্ট্রে সামরিক ঘাঁটি নির্মাণ করা ছিল বৃহৎ রাষ্ট্রগুলির আসল উদ্দেশ্য। অর্থাৎ ছোট রাষ্ট্রগুলিতে তারা কি করতে পারবে, বিভিন্ন অস্ত্রের ঘাঁটি তৈরি করতে পারবে। কারণ এই অস্ত্রের ঘাঁটি তৈরি করলে তাদের দেশের যে আশঙ্কা কিছুটা অস্ত্রের কমে যাবে। তাছাড়া ছিল ছোট ও দুর্বল দেশ থেকে শত্রু দেশ সহ সব দেশে গুপ্তচর বৃত্তির সুযোগ হতো। মানে ছোট দেশগুলি থেকে যে অন্যান্য দেশগুলি থাকবে সেই দেশগুলির মধ্যে কি করা যাবে, সহজে নজর রাখা যাবে। তাই তারা ছোট দেশগুলিকে তাদের সঙ্গে অন্তর্ভুক্ত করতে চেয়েছিল। ঠিক আছে, তাছাড়াও আরও সুবিধা তাদের ছিল, ছোট রাষ্ট্রগুলি সাধারণত আর্থিক ও সামরিক দিক থেকে খুব অপ্রতুল থাকে, তাই তাদের দেশে নিজেদের বিভিন্ন দ্রব্য বিক্রি ও অস্ত্র বেচতে পারবে, তাতে বড় দেশগুলি লাভবান হবে। অর্থাৎ বড় দেশগুলির মধ্যে তো অস্ত্রের ভান্ডার রয়েছে, অর্থাৎ তারা সেই সব অস্ত্র যদি বিক্রি করতে পারে ছোট দেশগুলিকে শক্তিশালী করার জন্য এবং তাকে তাদের প্রলোভন দিতে পারে, তাহলে তাদের ব্যবসা বাণিজ্যের বিশাল প্রসার ঘটবে। তাছাড়া ছোট রাষ্ট্রগুলির সঙ্গে জোট গঠনে আরেকটি কারণ বিশ্ব রাজনীতিতে তাদের শর্তহীন সমর্থন নিশ্চিত করা এবং আন্তর্জাতিক রাজনীতিতে ক্ষমতার ভারসাম্য বজায় রাখা। অর্থাৎ তাদের যে ক্ষমতা, সেই ক্ষমতাকে বজায় রাখার জন্য ছোট রাষ্ট্রগুলিকে তারা হাত করে নিতে চেয়েছিল। কারণ ছোট রাষ্ট্রগুলিকে যদি তারা হাত করে নিতে পারে, তাহলে দেখা যাবে যে তাদের আর বিরোধিতা কেউ করতে পারবে না। তারপর যেটা ঠান্ডা যুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের সঙ্গে এবার ভারতের সম্পর্ক কেমন ছিল না, ভারতের সম্পর্ক কিন্তু তাদের সঙ্গে জোট নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ সহাবস্থান ছিল। এই দুটি নীতি ভারতের দেখা গেল যে তাদের মধ্যে কি ছিল সম্পর্ক একদম স্বাধীনতার পরে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক গড়ে ওঠে, কিন্তু নাইনটিন সিক্সটি টু খ্রিস্টাব্দে চীনের আক্রমণ এবং নাইনটিন সিক্সটি ফাইভ খ্রিস্টাব্দে ভারত ও পাকিস্তান যুদ্ধ উভয় সম্পর্ককে ছিড় ধরায়। প্রথমত ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালোই ছিল, কিন্তু যখন নাইনটিন সিক্সটি টু বা বাষট্টি সালে চীনের সঙ্গে যুদ্ধ হয়েছিল, তখন ভারতের মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কিছু একটা মানে ফলশ্রুতি হয়েছিল, মানে কথা কাটাকাটি বা যে চির একটা ধরেছিল। তারপর পাকিস্তানের যুদ্ধের পর আরও বেশি চির ধরেছিল। এই সময়ে সোভিয়েত ইউনিয়ন ভারতকে সামরিক ও আর্থিক সব দিক দিয়ে সাহায্য করেছিল, কিন্তু সোভিয়েত ইউনিয়ন ভারতকে সব দিক দিয়ে সাহায্য করেছিল। ফলে ভারত ও আমেরিকার সুসম্পর্কটা কিছুটা সন্দেহের মুখে দাঁড়িয়েছিল, বিশেষ করে যখন আফগানিস্তানের সোভিয়েত ইউনিয়নের সামরিক অভিযান ভারত সমর্থন করে, আমেরিকা প্রকাশ্যে ভারতের ভূমিকা নিন্দা করে এবং ভারতকে চাপে রাখতে আমেরিকা পাকিস্তানকে অধিক সাহায্য করেছিল। অর্থাৎ ভারত, বিশেষ করে সোভিয়েত ইউনিয়ন যখন আমেরিকা কী করেছিল, সামরিক অভিযান চালু করেছিল সে আফগানিস্তানের মধ্যে, তখন ভারত সাপোর্ট করেছিলেন এবং আমেরিকা তাকে ভারতকে নিন্দা জানিয়েছিল। এর মধ্যে বা আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্কটা একটু দ্বিধা বোধ হয়েছিল। যাই হোক, আজকের পাঠটাতে আমি তোমাদের এতটুকু বুঝালাম। কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবে এবং পরবর্তী পার্টের অপেক্ষায় থাকবে। ধন্যবাদ সবাইকে।